সৌদি আরবে প্রতিনিয়তই প্রবাসীদের বিরুদ্ধে অভিযান চলছে, আর প্রতি সপ্তাহেই শোনা যাচ্ছে নতুন নতুন গ্রেপ্তারের খবর। গত সপ্তাহেও এর ব্যতিক্রম হয়নি। ৩ তারিখ থেকে ৯ এপ্রিল পর্যন্ত মাত্র এক সপ্তাহের ব্যবধানে সৌদি প্রশাসন গ্রেপ্তার করেছে ১৮,০০০-এর বেশি প্রবাসীকে। তাদের বিরুদ্ধে অভিযোগ, তারা নাকি আবাসন, শ্রম কিংবা সীমান্ত সুরক্ষা আইন ভেঙেছে। এই অভিযানের সময় ৮,১২৬ জন প্রবাসীকে ইতোমধ্যে সৌদি আরব থেকে ফেরত পাঠানো হয়েছে। গালফ নিউজ জানায়, সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী আবাসন আইন লঙ্ঘনের দায়ে ধরা পড়েছেন ১১,৮১৩ জন, সীমান্ত আইন ভেঙেছেন ৪,৩৬৬ জন আর শ্রম আইনের কারণে গ্রেপ্তার হয়েছেন ২,৪৯০ জন। তবে শুধু আইন ভাঙাই না, অনেকেই সীমান্ত পাড়ি দিয়ে অবৈধভাবে সৌদি আরবে ঢোকার চেষ্টাও করছিলেন। এই ধরনের চেষ্টা করার সময় ধরা পড়েছেন ১,৪৯৭ জন। এদের মধ্যে ২৭% ইয়েমেনি, ৬৯% ইথিওপিয়ান এবং বাকি ৪% অন্য দেশের নাগরিক। এছাড়া যারা সৌদি আরব থেকে অবৈধভাবে পালানোর চেষ্টা করছিলেন, তাদের মধ্যে ৫১ জনকে ধরা হয়েছে। আর যারা এইসব আইন ভাঙা মানুষদের আশ্রয় দিয়েছে, পরিবহন করেছে বা কাজ দিয়েছে, এমন মোট ১৭ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় কড়া বার্তা দিয়ে বলেছে, যদি কেউ অবৈধ প্রবাসীদের আশ্রয় দেয় বা তাদের যাতায়াতের সুযোগ করে দেয়, তাহলে তার সর্বোচ্চ ১৫ বছর পর্যন্ত জেল হতে পারে এবং জরিমানা হতে পারে ১০ লাখ সৌদি রিয়াল পর্যন্ত। এই ঘটনার পর অনেকেই বলছেন, যারা প্রবাসে আছেন বা যাওয়ার কথা ভাবছেন, তাদের অবশ্যই স্থানীয় নিয়মকানুন ও আইন মেনে চলতে হবে।